হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? Android Bary চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, আজকে চমৎকার একটি টিপ শেয়ার করব। তা হচ্ছে আমরা যারা অ্যান্ড্রয়েড ফোনে ডাটা দিয়ে ইন্টারনেট ব্যবহার করি, তো আমাদের অনেক সময় আমাদের অজান্তে ফোনের ব্যালেন্স বা টাকা চলে যায়, কেটে যায়। তো সেটা কেন যায়, কিভাবে যায়, এটা আমি এখন শেয়ার করব আর কিভাবে এটা সমাধান করবেন সেই বিষয়টা শেয়ার করব। তো আমি বলি, যারা এমবি দিয়ে বা ডাটা দিয়ে আপনি ইন্টারনেট চালান, তাদের যখন আপনি অনেকদিন পর পর বা কিছুদিন পর অথবা দৈনিকে যদি আপনি ডাটা ব্যবহার করেন, তো ডাটা অন করার পর আপনার ফোনের টাকা সহ চলে যায়। এটার একটি কারণ আছে, তা হচ্ছে আমরা অনেক সময় ছোট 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 প্যাকেজ কিনি, বত্রিশ এমবি, পঞ্চাশ এমবি, একশো এমবি, পাঁচশো বারো, ওয়ান জিবি এরকম কিনি। তো আমাদের ফোনে দেখা গেল অনেকগুলো সফটওয়্যার থাকে। তো আমরা যখন ডাটাটা ডাটা চালু করি, তো তখন সবগুলো সফটওয়্যার আপনার ইন্টারনেটের সাথে কানেক্টেড হয়ে অটোমেটিক আপডেট হতে থাকে। তো যার ফলে অনেক বেশি ইন্টারনেট খরচ হয়। তো একটা সময় আপনার ডাটা শেষ হয়ে ফোনের ব্যালেন্স সহ কেটে নেয়। তো এটা থেকে কিভাবে আপনি বাঁচতে পারেন বা কিভাবে এটা সমাধান করতে পারেন, তো এটার জন্য আজকে চমৎকার একটি অ্যাপ শেয়ার করব। তো এর জন্য আপনি প্রথমে চলে যাবেন হচ্ছে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে এর সার্চ বারে লিখবেন হচ্ছে আপনি নেট গার্ড। আমি লিখে দেখাচ্ছি এন ই টি, তারপর হচ্ছে জি ইউ এ আর ডি। তো এই যে সবার উপরে এসে পড়েছে net guard no root firewall. এই সফটওয়্যারটি, এটি হচ্ছে আপনার নেট সিকিউরিটি। আপনার সবগুলা সফটওয়্যার নেটের সাথে কানেক্টেড হতে পারবে না, আপনার ইচ্ছা মতো কানেক্টেড হবে। তো দেখেন খুব চমৎকার একটি সফটওয়্যার, রেটিং পাওয়ানো ভালো ফোর পয়েন্ট টু এবং হান্ড্রেড থাউজেন্ড ইউজার। এই সফটওয়্যারটি ইনস্টল করে আপনি ওপেন করবেন। তো ওপেন করার পরে দেখেন এই যে I agree, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার ফোনে যতগুলো সফটওয়্যার আছে সবগুলো এসে পড়বে। তো আপনার ইচ্ছা মতো আপনি কোনটা ওয়াইফাই দিয়ে চালাবেন আর কোনটা ডাটা দিয়ে চালাবেন, অথবা দুইটাই অফ করে রাখতে পারেন। তো ধরেন আমি দুইটাই অফ করে দিলাম প্রথমটার, তারপরে দ্বিতীয়টা এটাও আমি ডাটা এবং ওয়াইফাই অফ করে দিলাম। তিন নাম্বার যেটা অ্যাপ অ্যাপ কার্মা, ধরেন এটা আমি ওয়াইফাই দিয়ে চালাবো। তো ওয়াইফাই দিয়ে চালানোর জন্য ওয়াইফাইটা অফ অন রেখে আমি ডাটাটা অন অফ করে দিলাম, ওয়াইফাইটা অন রেখে ডাটা আমি অফ করে দিলাম। তো এইভাবে আপনার ইচ্ছা মতো আপনি যে সফটওয়্যারগুলো আপনার কোনো প্রয়োজনে আসে না বা সবসময় এগুলা দিয়ে ইন্টারনেট চালান না, তো সেগুলো সব অফ করে দিবেন আপনি এভাবে। এই যে আমি ধরেন এই যে সবগুলা অফ করে দেখাচ্ছি এই যে। তো বিশেষ করে আমরা অনেকে শুধু ফেসবুকটা চালাই, তো আপনি ফেসবুকটা অন রেখে বাকি সব এভাবে অফ করে দিবেন। আর ইন্টারনেট ব্রাউজ করার জন্য দু একটি ব্রাউজার রাখতে পারেন, ওপেরা মিনি অথবা ক্রোমি ব্রাউজার, এই দুইটার একটা আপনি রেখে সবগুলো এভাবে আপনি অফ করে দিবেন। তো অফ করে দেওয়ার পরে আপনি যখন ডাটা চালু করবেন তখন এই সফটওয়্যারগুলো আপনার ইন্টারনেটের সাথে কানেক্টেড হতে পারবে না, যার ফলে আপনার অতিরিক্ত এমবি খরচ হবে না এবং ফোনের টাকাও কেটে নেবে না। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনটি অন করে দিবেন, যার ফলে আমি ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, দোয়া করি সবাই ভালো থাকবেন। আজকে এখানে বিদায়।